এই শোনো, কাছাকাছি আমার দ্বারা আর হচ্ছে না, তুমি অন্য কোনো ব্যবস্থা করো।
তাহলে একটা কাজ করি, একটা অটোমেটিক ওয়াশিং মেশিন নিয়ে নিই, কি বলো?
ওয়াশিং মেশিনটা কি এখন নেওয়া ঠিক হবে? এমনি এত খরচা, কোথা থেকে নেবে ওয়াশিং মেশিন?
আরে সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, আমি দেখছি কিভাবে নেওয়া যায়। আলটিমেটলি তোমার প্রবলেমটা তো সলভ হবে।
শোনো না, একটা কথা বলি, আমাদের যে কাজের মেয়েটা আছে ওকে তো আমরা দু হাজার টাকা দিই, আরো পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে বলবো কাপড়টা যেন ওই কেচে দেয়, কি বলো?
কি দরকার আবার, একটা ওয়াশিং মেশিন নিলেই তো হয়ে যায়। ও যদি কোনোদিনও না আসে তুমি নিজেই করতে পারবে তাহলে।
না না, ওয়াশিং মেশিন কিনতে হবে না, অলরেডি দুটো তিনটে ইএমআই চলছে, এর মধ্যে আবার আরেকটা, কোনো প্রয়োজন নেই। আমি বরঞ্চ ওকে একবার বলে দেখি, ও যদি করে দেয় সমস্যাটা কোথায়?
ঠিক আছে, তাহলে বলে দেখো একবার কি বলে।
এই অনিতা, বলছি শোন না, তোর সাথে আমার একটা কথা আছে। হ্যাঁ দিদি বলুন। বলছি শোন না, তোকে তো আমি দু হাজার টাকা করে দিই ঘর মোছা আর বাসন মাজার জন্য, এই মাস থেকে না তোকে আমি পাঁচশো টাকা করে বাড়িয়ে দেবো, তুই আমার কাপড়গুলো একটু কেচে দিস। ঠিক আছে দিদি। তাহলে আজকে থেকেই তুই শুরু করে দে, ওখানে কিছু জামা কাপড় রাখা আছে, তুই একটু কেচে ছাদে মেলে দিস, ঠিক আছে? আচ্ছা দিদি। ও শোন না, বলছি কিছু জলের বোতল ফাঁকা আছে, এগুলো একটু ভরে ফ্রিজে রেখে দিস, ঠিক আছে?
কি হলো, মুখটা একটু খারাপ মনে হচ্ছে?
আর বলো না, ঘরের কাজ করতে করতে আমি হয়রান হয়ে যাচ্ছি, সব একা হাতে করতে হচ্ছে, বাসন মাজা, ঘর মোছা, আবার কাপড় জামা ধোয়া।
কেন, অনিতা আসেনি?
কোথায় আর আসছে, দু তিন দিন হয়ে গেল তার কোনো পাত্তা নেই, আর আমি একা একা ঘরের কাজ করে করে পাগল হয়ে যাচ্ছি। দেখেছো, মাইনেটাও বাড়িয়ে দিলাম যাতে ঠিক মতো সবকিছু করে। এদের জন্য যতই করবে না কোনো দাম পাবে না।
হুম, সে তো বুঝলাম, কিন্তু তুমি কি ওকে একবার ফোন করেছিলে?
ওকেও ফোন করেছিলাম, ওর বাড়িতে অনেকবার ফোন করেছিলাম, কেউ ফোন ধরেনি। নমস্কার।
নমস্কার। বলুন।
হ্যাঁ, আসলে আমরা এসেছিলাম অনিতার খোঁজ নিতে, ও বেশ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কাজে যাচ্ছে না, তো ওর কি কিছু হয়েছে? এখানেও তোকে দেখছি না।
আসলে ওর শরীরটা খারাপ, ওর হাতে ঘা হয়ে গেছে তো, তাই ওর বাবা হসপিটালে নিয়ে ওকে দৌড়াদৌড়ি করছে।
হাতে ঘা হয়ে গেছে?
হ্যাঁ, হাতে ঘা হয়েছে তো, ডাক্তার বলছিল যে বেশি জল ঘাটার জন্য নাকি এটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমরা তাহলে আসছি। হ্যাঁ,
একটু চা করে নিয়ে আসি। এই প্রথমবার আমাদের বাড়িতে আসলেন।
না না, চাটা করতে হবে না, আমাদের একটু তাড়া আছে। নমস্কার।
চলো।
দিদি নমস্কার।
কিরে, এতদিন পর?
আসলে আমার শরীরটা ভালো ছিল না, জ্বর এসেছিল আর হাতে একটু ঘা হয়ে গেছিল তো, তাই আসতে পারিনি।
হুম। জান, আমি গিয়েছিলাম তোর বাড়িতে, তোর মায়ের মুখে সবটাই শুনেছি।
আমাকে ক্ষমা করো দিদি, আমি এতদিন আসতে পারিনি। তোমার খুব কাজের সমস্যা হয়েছে তাই না দিদি?
না, আমার কোনো অসুবিধা হয়নি, বরং আমার জন্য তোরই অসুবিধা হয়ে গেছে। ঠিক আছে, যা কাপড় জামাগুলো ধুয়ে নে।
ঠিক আছে দিদি।
কি দেখছিস? ওটা অটোমেটিক, জামা কাপড়গুলো ওখানে দিয়ে দে, নিজে থেকে কাঁচা হয়ে যাবে আর ড্রাইও হয়ে যাবে। তুই শুধু গিয়ে ছাদে মেলে দিবি। চল তাড়াতাড়ি করে নে, তারপরে একসাথে বসে আমরা চা খাবো দুজনে।